এই সুইটি ভাবি, যাও গয়নাগুলা নিয়ে আসো।
গয়না আনবো কেন?
সামনে গয়না রাইখা তারপর বিচার হইব, তারপর সমানভাবে ভাগ হইব।
আমি এক রত্তিও কাউরে ভাগ দিব না। মাঝে বছরের পর বছর বিছানায় পড়া ছিল, কেউ দেখছে? আর এখন আইছে গয়নার ভাগ নিতে।
লিটন, তোর বউরে মুখটা বন্ধ রাখতে বল। এই দেশে একটা আইন আছে, আমি সেই আইনের বাইরে যাইতে পারি না। ভুইলা যাইস না, মায়ের সব সম্পত্তির উপরে সব সন্তানদের সমানভাবে ভাগ আছে। কি ভাবছিস তুই? বেইমানি কইরা তুই আর তোর বউ মিলা সব সম্পত্তি আত্মসাৎ করবি? হ্যাঁ?
ও টাকা খাইয়া এখানে আইছো দালালি করতে না? কত টাকা খাইছো বলো, আমি এর চেয়ে বেশি দিব।
মুখ সামলায় কথা কও ভাবি, মেম্বার সাহেব কিন্তু একজন সম্মানী মানুষ।
বুঝছি, সোজা আঙ্গুলে ঘি উঠবো না। বেইমানি কইরা ছোট ভাই বোনগুলারে ঠকাইতে চাস তুই। তুই জেল খাটার জন্য রেডি হ। আইসা চল, তুই থানায় গিয়া মামলা কর, আমি তোকে পক্ষে সাক্ষী দিব।
যা যা মামলা কর, আমি মামলা লড়বো, তাও মায়ের ওসিয়ত পালন করবো।
আমি ভাবছিলাম আমি বাড়ির জামাই মানুষ, আমি কিছু কমো না, তয় কইতে বাধ্য হইতেছি যে ওসিয়ত যে করছে এটা কোনো সাক্ষী আছে? সাক্ষী না থাকলে কিন্তু এটা কোনো ভ্যালু নাই।
হ্যাঁ,
এটা আপনার বুঝতে হইব। আর মামলা করলে কি, মামলা হাইরা যাইবেন, সাক্ষী নাই যেহেতু মামলা তো জিতার কোনো সম্ভাবনা নাই। সারা জীবন বেঈমান ভাই ভাই হয়ে টিকে থাকতে হইব।
গয়নার ভাগ দিলেও সবাই প্রতারকই কইব।
লিটন, তুই কিন্তু কামটা ভালো করলি না। তোর কিন্তু সব কিছু নিয়ে তোর পস্তাই দেবো, কথাটা মনে রাখিস।
খাড়া খাড়া, এক মিনিট খাড়া।
আই না, গয়না দিও না।
পাগলামি করো না, পাগলামি করো না। কি শুরু করছো তুমি? আমার মেয়েদের সারা জীবন মানুষ গালি দিবে, প্রতারকের বাচ্চা কইব, ওইটা আমরা মাইনা নেবো নাকি? আমি বাঁচে থাকি সেইটা ওইটা দিব না। যাও তুমি ঘরে যাও, ঘরে যাও, আমার দ্বারা থাকে ঘরে যাও কইতাছি। আর তোমরা যাও, ঘরে যাও। এটা সবাই সমান ভাগে ভাগ করে দে।
কইছিলাম না, হ্যাঁ কইছিলাম না হজম করতে দিমু না। আমার মায়ের গয়না হজম করা অত সহজ না।
মায়ের ওসিয়ত করা গয়না তোরা কাইড়া নিছস, তোরা একটা শয়তান জানোয়ার। মা উপর থেকে সব দেখতেছে।
মায়ের উপর থেকে সব কিছু দেখতেছে, এমন ভাব করতেছে যেন মায়ের তারে নিজ পেটে ধরছে।
আই তুই জানোস না তোর শাশুড়ি আমার কি ছিল? জন্ম দিলেই মা হয় না। তোদের মতো শয়তানরে আল্লাহ বিচার করব। আমি আল্লাহর কাছে বিচার দিচ্ছি।
তুমি হইতাছো গে একটা লোভী শকুন, আর শকুনের দোয়ায় কোনোদিন গরু মরে না।
তোদের মতো গরু মারার ইচ্ছা আমার নাই। যা সামনে থেকে যা।
এই বাড়ির উঠান তোমার বাপের না, এই বাড়ির উঠান আমার বাপের। আমি এইখানে খাড়াই থাকবো, দেখি তুমি কি করতে পারো, দেখি করো করো করো।
আই গয়নার ভাগ চাইছস, গয়না পাইছস না, এখন গায়ে পড়ে ঝগড়া করতে আইছস কেন? খুব খারাপ হয়ে যাবে কিন্তু।
এই কি খারাপই করবা তুমি, কি খারাপই করবা? মারবা? আসো আসো মারো দেখি। কত বড় বাপের বেটি হইছে, এইবার আমিও দেখা ছাড়মু। শোনো, বেশি বাড়াবাড়ি করলে এইবার কিন্তু একেবারে ভিটা ছাড়া কইরা দিমু।
তুই আমারে পিঠা ছাড়া করবি? তুই শ্বশুর বাড়িতে তো থাকতে পারস নাই, শাশুড়ি ননদ পিড়ায় বাইর করে দিচ্ছে, এখন তো ভাড়া থাকস। তোর হেডম আমার জানা আছে, এখন সামনে থেকে যা, মাথা গরম আছে কইলাম।
মাথা গরমের ভয় আমগো দেখায়েন না, মাথা আমগো গরম আছে, আমগো দুজনের সাথে পারবেন আপনি?
হ্যাঁ একদম দিব তোর একটা। বেয়াদব কোথায়কার, ছাইড়া দিলাম আজকে, যা অসভ্য জাত।
কি গো পালাইতাছো কা? আসো আসো, কি মারবা না আমাকে? দরজা আটকাইতেছো কা? আসো মারো।
আপা ভয় পাইছে, আপনি আরো দুদিন থাকেন, দেখবেন সত্যি সত্যি ওনারে গড় ছাড়া করবো।
কি গো ছোট ভাবি, তোমার আমি কখন কইছি যে আমি বাড়ির দিকে যাবো গিয়া? হ্যাঁ শোনো, তুমি কি একটু বেশি বোঝো? যতদিন পর্যন্ত এই জমি আমাগো দখলে না আসে ততদিন পর্যন্ত আমি লিটা এই বাড়ির থেকে এক পাও যাবো না। আসো ঘরে যাই।
আরে ভাইজান, আপনি কইলেন যে ভাই নাকি বাজার থেকে বাইরে হয়েছে, তাহলে কই এখন আসে নাকি লেগে?
আরে তোমার সামনেই তো আমি ফোন দিলাম, ফোন দেওয়ার পরেই তো খবর পাইলাম যে সে বাজার থেকে বার হইছে। আর না এলে আমি মাথা নিচু করে চলে গেলে কিন্তু কোনো লাভ হইব না।
তাহলে
দাঁড়াও, কথা আছে।
কি কইবি ক, শরীরটা ভালো না, গ্যাস হয়েছে অনেক, আর শরীরটা ভালো না, প্রেশার 150।
মানিকাল লিটা কিন্তু আগামীকাল চলে যাইব।
চইলা গেলে যাইবো, আমি কি অগরে আটকায় রাখছি রে?
আটকাই তো রাখছো। লিটা কি কইছে বিকালবেলা শোনো নাই? জমিটা যে ভাগ করে দিতে কইছে মনে নাই?
হ্যাঁ, ভাগ চাইছে, বাটোয়ারা করে দিমু। এখন তো জমি জমা সব খাজনাতে লাগানো আছে, চৈত মাসে এটার ছুটাতে পারমু, ওই তারপরে সব বাটোয়ারা করে যার যার সম্পত্তি তারে তারে দিয়া দিমু। এই কয়েকদিন কারো কোনো ক্ষতি হইব না।
দেহ ভাইজান, মায়ের চিকিৎসার জন্য এতদিন জমি জমা সব তোমার কাছে আছিল, তুমি এগুলারে খাইছো। মা তো এখন নাই, আমাকে জমির ভাগগুলা বুঝায় 3 মাসে খাজনা দিয়ে দিলেই হয়ে যায়।
পাগল হয়ে গেছস না? পাগল হয়ে গেছস? মা মরছে আর দুই ভাই বোন পাগল হয়ে গেছস না? মার শেষ সময়ের অবস্থা তুই দেখস নাই কি অবস্থা হয়েছিল? তার পিছনে কত খরচ হয়েছে, খরচ করতে করতে আমার কোমরটা তো ভাঙ্গা গেছে। কোমরটা সুযোগ করে ঘাড়াতে দে, তারপরে নয় তোরা তোদের জমির ভাগ দিস।
সবই ঠিক আছে, তবে ভাগ বাটোয়ারাটা কইরা দিলে তো হয়ে যায়। বিলের জমি নয় 3 মাস পরে নিলাম। আর আপনি তো জানেন আমি লিটার ভাড়া বাড়িতে থাকি, লিটার যে অংশটা আছে এটা বুঝাই দিলে আমি একটা ঘর তুলতে পারি, এই আর কি।
হ্যাঁ মানিক, এই দেশের আইন কানুন কি তুমি জানো না? মায়ের ভিটা কিংবা বাপের ভিটায় বোনটা কি ভাগ পায়? পায় না। সজল, তুই কি ওরে ভাগ দিতে চাস? তুই ভাগ দিলে আমার কোনো সমস্যা নাই।
আমার আপত্তি থাকবো কে? নিজের ছোট বোনটা তার ন্যায্য অধিকার বুঝাই দিব, এতে আমার আপত্তি থাকবো কে?
ও আচ্ছা ঠিক আছে, কাল সকালে ওইটা দলিল নিয়ে বসমুনি, বৈশা হিসাব টিসাব কইরা দেখে সব বাটোয়ারা কইরা পরশুদিন বাটোয়ারা দলিল করমুনি। ঠিক আছে, যাই রে। আল্লাহ।
মানে তোমাকে কথাই কিন্তু মায়ের ভিটাতে লিটার ভাগ বসাইছি, 3 মাসের মধ্যে জমিগুলা কিন্তু আমার বেচা দিতে হইব।
ভাই 3 মাস লাগবে না, আপনি টেনশন করেন না। জমিটা ভাগ ভাগ করা হয়ে যাক, খাজনা খারিজ হোক, আমি শহরে জায়গা কিনে আপনাদের দিয়ে চলে যাব।
তোমারে বিশ্বাস আছে রে ভাই, তোমারে বিশ্বাস আছে, কিন্তু আমার বোন লিটারে আমার বিশ্বাস নাই। চলো লিটার থেকে লিখিত নিয়ে দিবা যে ওরে জমি বেচবো। চলো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, চলো।
মানিক লেখো, খতিয়ান নাম্বার হচ্ছে 333।
333,
দাগ 118, মৌজা উত্তরপাড়া।
দাগ 118, উত্তরপাড়া। আর জমির পরিমাণ?
জমির পরিমাণ হচ্ছে 23 শতক।
23 শতক। 23 শতক। আচ্ছা ঠিক আছে, এখন পরেরটা কোন?
আর কোনো পরেরটা লাগবো না।
কেন রে ভাই, কি হইছে?
এই দাদা, নিজের নামে আর বউয়ের নামে মায়ের সব জমি লেখা নিয়ে কি এখানে নাটক করা হইতাছে না?
এই সজল ভাই, এসব কি উল্টা পাল্টা কথা কইতাছস?
আর কত মিছা কথা কবি তুই? হ্যাঁ, মায়ের পেটের আপন দুই ছোট ভাই বোনরে ঠকাইতে কি তোর বিবেকে একটুও বাধা না? তোরে আজকে আমি
আরে ভাইজান, ছাড়েন কইতেছি। আরে কি হইছে এটা তো কইবেন না, কয়েকখান মাইরা ফেলাইতে চাইতেছেন।
এই যে দলিল দেখ, এই বেঈমান করছে কি, মায়েরে পটায় মোটায় মায়ের সব জমি দুইজনে লেখা নিছে।
আল্লাহর আল্লাহর কসম কাটা কইতাছি রে ভাই, এই দলিলের ব্যাপার আমি কিচ্ছু জানি না।
ঠিক আছে, আপনি কিছু জানেন না, তাইলে এই দলিলটা হইলো কেমনে? এই দলিল তো অরিজিনাল মনে হইতেছে, আবার খাজনা খারিজ তো হয়ে গেছে।
এই কামটা এই শয়তানের না, ওই শয়তান মহিলার। মায়েরে ভুলায় বালায় ওই শয়তান মহিলা সব জমি নিজের নামে করে লইছে।
ভাইজান মাথা ঠান্ডা করেন, কইতেছি মাথা ঠান্ডা করেন, ঠান্ডা মাথায় সবকিছু করতে হইব, গরম হইলে হইব।
কেমনে মাথা ঠান্ডা কমু? মায়ের 4 বিঘা জমি, তার মধ্যে এই বাড়ি সহ 1 বিঘা জমি ও শয়তান মহিলা নিজের নামে কইরা নিছে, আর ভাইয়ের নামে হইলো 2 বিঘা জমি। 1 বিঘা জমি আমাকে দুই ভাই বোনরে লিখা দিছে, আমি কেমনে মাথা ঠান্ডা করুম?
আরে বুঝতে পারতাছি তো, বুঝতে পারতাছি আমি। আপনার এটা ভুলে গেলে চলবো না যে বাড়িটা নগর নামে, যে কোনো সময় চাইলে আপনার ঘাড় ধাক্কা দিয়ে বাইর করে দিতে পারে। আসেন আমার লগে আসেন, আপনি আসেন।
ছাড়,
আরে কইতেছি আসেন না।
আয় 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 তুই, আয় আয় আয়
বেইমান কিভাবে সাহায্য করতে খুব ভালো করে জানো।
আয়, সাইন দে, সাইন দে, যা সর, সাইন দে,
সই কর, সই কর আগে, সই কর।
দে, সাইন দে।
কি করতাছস?
আজকে সাইন না দিলে তোর আমি মাইরা ফালামু।
তুই সই দে, সই দে।
কি হইতেছে সব? জোর কইরা যদি খালি দলিলে সাইন নিয়ে ধনী হয়ে যাইতো, তাইলে এই দেশে সব মানুষ ধনী হয়ে যাইতো।
হ্যাঁ যে জোর করে আমার মার থেকে জমি লেখা নিছে কাশু ভাই,
আরে ওরা তো কিছুই জানে না, যা জানার সব জানে তোকে মা আর তোকে তো মন্ডল মামা, তারাই তো তারা সবকিছু লেখা দিছে। আর সবচাইতে বড় দোষ হইলো তোকে এই দুই ভাই বোনের।
আমরা কি করছি? আমগো কি দোষ?
আরে চাচি তো 3টা বছর ধরে বিছানায় পড়েছিল, কোনদিন তোরা খোঁজ নিছিলি? নেস নাই, যা নেওয়ার নিচে তোকে এই ভাই আর এই তোকে এই ভাবি।
ফিরি ফিরি করে নাই। হ্যাঁ, মার জমি লইয়া হাসে করছে।
আরে ওই জমি তোরা দেখভাল করতি, তোকে মায়ের দায়িত্ব তোরা বুঝা নিতি, হ্যাঁ গো ফালা রাখছিস কিসের জন্য? তোগো এই তোগো দুই ভাই বোনের কপালে অনেক দুঃখ আছে কয়ে দিলাম।
লেকচার মাইরো না তো। তুমি যে ঘুষ খায় এই জমি লেখা দিছো সেটা কিন্তু আমি ঠিকই বুঝছি, তোমারও কিন্তু আমি ছাড়ুম না কয়ে দিছি।
ওই গয়নার লেখা তোরা আমার দোষ দিতে আসছ না? দে, কোনো সমস্যা নাই। আমি জানতাম ওই গয়না লয়া সুইটি ভাবি চালাকি করছে। আর এই লিটন লিটন আমার কইছিল এই গয়নাগুলো তোগো মধ্যে সমান ভাগ করে দিতে, তাই আমি চালাকি করে এই ভাগটা করে দিছিলাম। এই দলিলটা চাচি নিজের ইচ্ছায় লিটন আর ভাবির নামে লেখা দিয়ে গেছে, এর মধ্যে কোনো চালাকি নাই। আমি আমি নিজে সাক্ষী ছিলাম সেটার।
বিশ্বাস কর, তোর ভাবি আর আমি এসবের কিছুই জানতাম না। দলিলটা মা শ্রেষ্ঠারে দিয়া ফাইলে ঢোকায় রাখছিল। শ্রেষ্ঠা দলিলে কিছু বুঝে না রে ভাই, আমিও দেখি নাই। বিশ্বাস কর, এই যে এখানে তোগুলোকে দলিল দেখতে গিয়ে প্রথম দেখলাম। তোর ভাবিও আগে কখনো দেখে নাই। সম্পত্তির লোভে আপন চাচার ফুপু তোরা আমার মায়ের দুটারে মারলি, আমার উপর তোর ভাবির উপর এইভাবে অমানসিক নির্যাতন করলি তোরা।
কইছিলাম না, কইছিলাম না যে বেশি বাড়াবাড়ি করো না, বেশি বাড়াবাড়ি করলে এটার রেজাল্ট ভালো হয় না। অন হইলো তো।
ভাবি, ও ভাবি, ভাবি গো, তুমি আমাকে মাফ করে দাও ভাবি, দাও না।
কিসের মাপ? কার কাছে মাপ চাইতেছ? এই বাড়িতে 18 বছর আগে আইছি, তুমি করে পাইছি ছোট ছোট, সব আবদার পূরণ করছে এই আমি। স্বার্থের জন্য সব ভুলে গেছিলা, তোমাকে কোনো মাপ নাই।
ভাইজান, ভাইজান, তুমি আমারে মাফ করে দাও, তাহলে ভাবিও মাফ করে দিব ভাইজান।
তোগো আর আমি এই জমি দিব না। সারা জীবন আমরা দুইজন তোগো বেঈমান ভাই ভাবি হয়ে বাইসা থাকুম। কারণ তোগো যদি এই বাড়িতে রাখি তাইলে বিষধর সাপ রাখা সমান, যে কোনো সময় তোরা সবল মারবি। বাইর হ। বাইর হ! আমার বাড়ির থেকে 1 ঘন্টার মধ্যে বাইর হবি। বাইর হ!
ভাইজান।
বাইর হ তুই। তোরে তো কোনোদিনই ক্ষমা করুম না। যা, যা। খায়রুল বন্ধুরে, তোরে অনেক অনেক ধন্যবাদ। তুই না হলে আমাকে যে কি অবস্থা হইতো এক আল্লাহ জানে।